রয়েছে, সেভ করে দেয় বল। বলতে দেখ।
Good morning everyone, welcome to my channel. তো সবাই আশা করি অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন আর গুড মর্নিং নাই, অলমোস্ট দুপুর হতে গেল, বারোটা বাজতে গিয়েছে। আর এখন আমি রান্নাবান্না শুরু করছি। আসলে সকাল থেকে আমার না একদমই ভালো লাগে না কাজ করতে, রাত্রে একটু কাজের এনার্জি বাড়ে। কালকে রাত্রে দুইটার সময় ঘুমাতে গিয়েছি, বেশ কাজ টাজ সেরে। তো গতকাল তো আমি বাজার করে নিয়ে আসছি, আর আজকে এখন আবার রান্না বান্না করতে হবে। গতকাল কিচ্ছু রান্না করা ছিল না, রাত বারোটার সময় অল্প কয়েকটা খিচুড়ি বসিয়েছিলাম, অল্প কটা চাল ডাল দিয়ে সেই খিচুড়ি সুজয়কে খেতে দিলাম, আর ওই আমাকে দুই তিন গাল একটু খাইয়ে দিল। এই ছিল আমাদের গতকাল রাত্রের খাওয়া। আর দুপুরে তো বাইরেই খেয়েছি। এই তো অবস্থা। এখন আমি রান্নাঘরে চলে আসছি, রান্না বান্না করবো। আধিরাকে স্কুল থেকে পিক আপ করতে হবে, পূজা দিতে হবে, চান করতে হবে, বহুত কাজ, ঘর বাড়ি পরিষ্কার করতে হবে, এইগুলো করা লাগবে। তো চলুন কাজ শুরু করি, আর আজকের ভিডিওটাও শুরু করি। আশা করি দেখতে ভালো লাগবে। আর রান্না করব হচ্ছে আজকে মাটন। কালকে হচ্ছে মাটন কলিজা নিয়ে আসছিলাম, মাটন লিভার। সেই লিভার দিয়ে আর এমনি মাংস দিয়ে একসাথে রান্না করব বাংলাদেশি স্টাইলের। আর হচ্ছে একটু আমের চাটনি করব। চাটনি রান্না করা আছে, টমেটোর চাটনি, টমেটো দিয়ে, তারপরে আমসত্ত্ব দিয়ে, আরও অনেক কিছু দিয়ে, খেজুর টেজুর দিয়ে বানিয়েছিলাম। বাট একটু কাঁচা আমের চাটনি খেতে ইচ্ছা করছে, তো খুবই অল্প করে বানাবো। আর পালং শাক রান্না করব আধিরার জন্য, একটু বেগুন টেগুন দিয়ে ভালো করে গুছিয়ে রান্না করব যাতে আমরাও খেতে পারি। এই তো চলুন তাহলে কাজ শুরু করি। হ্যাঁ, এই যে দেখুন মশলা করা হয়ে গিয়েছে। আর কালকে আমি ঝাল কিনে নিয়ে আসছিলাম না, সেই পাকা ঝাল দিয়ে ঝাল বেটে নিয়েছি। এই ঝাল দিয়ে রান্না করব, আমার মনে হয় খুবই ভালো হবে। আর সব কিছু একসাথে বেটে নিয়েছি, আদা, জিরে, ধনে, পেঁয়াজ, রসুন, ঝাল সব কিছু একসাথে বেটেছি। আর হচ্ছে এই যে মাটন লিভার, এই যে কলিজা, আর এর ভেতরে আছে মাংস। এটাকে এখন ধুয়ে আগে রান্নাটা বসিয়ে ফেলি, তারপরে আর কাজ। আর গতকাল তো এই যে এই পাকা ঝাল বেটে দিয়েছি আমি। আর গতকাল এই যে কাঁচা আম কিনে এনেছি, এই কাঁচা আম দিয়ে রান্না করব আজকে। অল্প একটু আমের চাটনি, দুই তিনটা আম দিয়ে রান্না করব। আর সব রেখে দেবো ফ্রিজে, ডিপে কেটে ভাগ ভাগ করে রেখে দেবো, যাতে প্রত্যেক যখনই আমের চাটনি খেতে ইচ্ছা করবে এটা দিয়েই খেতে পারি। আর এই যে এখানে এখনো অনেক বাজার আছে যেগুলো আমাকে গোছাতে হবে। সুজয় কি কাজে ব্যস্ত সেটা একটু দেখাই। কই অয়েল চেঞ্জ হয়ে গেছে? অয়েল চেঞ্জ শেষ? কোনো গাড়ির হয়নি? কোনো গাড়িরই করনি? ও, আমি তার অয়েল চেঞ্জ দেখাতে নিয়ে আসলাম ভিডিওতে। তো সুজয় এখন ঝাড় ঠাট দিয়ে গুছিয়ে নিচ্ছে। তা সে গিয়েছে, সে কখন এক ঘন্টা হয়ে গেছে বাইরে, অয়েল চেঞ্জ করবে। গাড়ির দুই গাড়ি প্লাস মোটর সাইকেল তিনটার অয়েল চেঞ্জ করবে। তো আমি আরও ভাবছি যে সে কাজে ব্যস্ত, ওইটা আমি একটু দেখিয়ে নিয়ে আসি, ভিডিও করে নিয়ে আসি, বাট সে এখনো কাজ শুরু করেনি, কেবল ভ্যাকুম করছে গ্যারেজের ভেতরে। তো আমি রান্না শুরু করি, তার জন্য বসে থেকে লাভ নেই। সে যখন কাজ শুরু করে আপনাদের সাথে একটু দেখিয়ে নিয়ে আসবো। মাংস রান্না শুরু হয়ে গিয়েছে, মশলা টশলা দিয়ে অলরেডি কষানো হয়ে যাচ্ছে। এখন জল বেরিয়ে গিয়েছে, সেই জলটা শুকাতে হবে। এখানে আমি পালং শাক ধুয়ে কেটে গুছিয়ে রাখছি, পালং শাকটা এখন বসিয়ে দেবো। আর এখানে আছে বেগুন কাটা, বেগুন আর আলু দিয়ে। আর এই যে আম ছুলে নিচ্ছি, আলু ভেজে রেখে দিয়েছি মাছ এই মাংসের জন্য। তো রান্না বান্নার প্রসেসিং সব ডান, এখন জাস্ট সব কিছু ছটা পাট বসিয়ে দিলেই হয়ে যাবে। আধা ঘন্টা এক ঘন্টার ভেতরে রান্না, বাট খাসির মাংসটা হতে হয়তো ঘন্টাখানিক আরো লেগে যাবে। এই যে সুজয় সরকার এখন কাজ করছে, একজন অয়েল চেঞ্জ করতে লাগিছে, গান জোরে চালাই দিয়ে অয়েল চেঞ্জ হচ্ছে, গাড়িটা উঁচু করে নিয়েছে।
ছন্দ মেলাচ্ছে তো।
হুম হুম, ছন্দে ছন্দে মনের আনন্দে কথা বলিব এখন থেকে, বুঝছো?
ভিতরে দিয়ে দিতে হবে অয়েল, আর এই নিচে দিয়ে বের করতে হয় তাই তো, আর উপর দিয়ে দিতে হয় তাই তো অয়েল।
হুম হুম হুম।
ও এই যে নিচে কতটা অয়েল। তোমার গাড়ির চেঞ্জ করা হয়ে গেছে?
না, এবারে এখন আসে না।
যা আর একখান ওই জায়গায় পার্ক করে থুয়ে দিয়েছে, এইখানে আগে ঠিক করুক। মোটর সাইকেলও করবে একবারে,
দেখি যদি সময় থাকে তো করবো, না না থাকলে পরে করতে হবে।
দরকার নেই মোটর সাইকেল করার। নাও তুমি অয়েল চেঞ্জ করো, আমি যাই ওদিকে, আর একটুখানি রান্না করলে রান্নাঘর পরিষ্কার করলে হয়।
ওকে, বাই।
বাই। তো রান্না বান্না আমার ডান, এই যে সব রান্না করে নিয়েছি, খাসির মাংস, পালং শাক, চাটনি আর স্যালাড। ফ্রিজে একটু ভাজি আছে, সেটাও খাওয়া হয়ে যাবে। রান্নাঘর এই যে দেখুন চকচকা করে পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরও ডান, সব পরিষ্কার করা। এবার যাব শাওয়ার করতে। ঘর খুব একটা নোংরা নেই, কারণ গতকাল আমি পরিষ্কার করে রেখেছিলাম সব কিছু। গুড মর্নিং বলে তো সবাইকে। Good morning. Adhira স্কুলে চলে আসছে, আধিরার এখন স্কুল। এটা হচ্ছে মানডের ভিডিও। আমি আধিরাকে স্কুলে ড্রপ করে দিয়ে তারপরে বাজারে যাচ্ছি। ইউজুয়ালি আমি মানডেতেই আমাদের আশেপাশে যে গ্রোসারি শপিংগুলো থাকে টুকিটাকি সেগুলো করার চেষ্টা করি, কারণ ফ্রাই সানডেতে আধিরার স্কুল থাকে না, তো ওই দিন আবার ওকে নিয়ে বাজারে যাওয়া একটু ঝামেলা হয়ে যায়। তো এই জন্য চিন্তা করি স্কুলে ড্রপ করে দিলে ঝামেলাটাও একটু কম থাকে, তো তারপরে আমি বাজারে যাই। তো আজকে বেশ কিছু জিনিস বাজার করতে হবে, আর এর ভেতরে দেখলাম যে গাড়িতে একদম গ্যাস নাই, তো উইনকো থেকে বাজারঘাট কমপ্লিট করে চলে আসলাম কসকোতে। কসকো থেকে গ্যাস নিব, তারপর কসকোর ভেতরে ঢুকবো। আর কসকো থেকে আমি দুধ, ডিম এগুলো ইদানিং কেনা শুরু করেছি, আগে কিনতাম না, বাট দেখলাম যে বেশ সাশ্রয়ী হয়, তো এই জন্য কসকো থেকে আমি দুধ ডিমটাও কিনছি। আর এখন সামার টাইমে কসকোতে ঢুকলে কত জিনিস যে দেখার আছে, কিনতে ইচ্ছা করে কিংবা না কিনলেও দেখতে ইচ্ছা করে। এই যে দেখুন কত ধরনের ফ্রুট ট্রিস যে এইখানে পাওয়া যাচ্ছে। আমাদের এই এলাকায় যেই সব ফলগুলো ভালো হয় সেই সব গাছগুলো এই টাইমে পাওয়া যায়। তো আমি আজকে দেখছিলাম, বাট আমি আর এবার বছর কিনবো না, কারণ আমাদের এবছর কোনো গাছ প্লান্ট করার ইচ্ছা নাই। নেক্সট ইয়ার নাগাদ আমরা হয়তো ফ্রুট ট্রিস লাগাবো। তো চলুন আমি বাজারঘাট কমপ্লিট করি, তারপর আবার আপনাদের সাথে কথা বলছি।
আধিরাকে স্কুল থেকে পিক আপ করতে চলে আসছি। আধিরার প্রায় ছুটি হয়ে গেছে। তো জ্বালাতন তুমি করো। আধিরার ছুটি হয়ে গেছে। যাও, আমার ঘাড়ে ব্যাগটা ঝুলিয়ে দিয়ে সে এখন কি খেলা হচ্ছে এটা? হুম টুনি, ও টুনি। শিলাবৃষ্টি শুরু হয়ে গেছে। আধিরাকে স্কুল থেকে পিক আপ করলাম আর শিলাবৃষ্টিও শুরু হয়ে গেল। কি একটা অবস্থা! হ্যাঁ, শিলাবৃষ্টি হচ্ছে হঠাৎ করে। দেখি কই হাতে ছিল না,
মেল্ট করছে।
মেল করছে। গুঁড়ো গুঁড়ো শিলাবৃষ্টি শুরু হয়ে গেছে। চল বাবা চল, ঘরে যাই। আধিরাকে স্কুল থেকে পিক আপ করে নিয়ে আসলাম। আর আমি তো বাজার করে বাড়ি এসে সব গুছিয়ে নিয়েছি। আজকে বাজার করে বাড়ি আসতে অনেক দেরি হয়ে গিয়েছে, সাড়ে বারোটা বেজে গেছে। তারপরে বাড়ি এসে ঝটাপট সুজয়কে ডেকে দিলাম। আধিরা বাঁশি বাজায়ও না, বাঁশি বাজালে খুব কানে লাগে। আধিরা আজকে স্কুল থেকে একটা বাঁশি পাইছে, সেই বাঁশি এনে বাজানো শুরু করছে। তো যাই হোক, বাজারের থেকে আজকে বাড়িতে আসছি সাড়ে বারোটায়। গিয়েছিলাম উইনকোতে, কসকো আর ডলার স্টোর, তিন জায়গা থেকে বাসায় এসে, মানে বাসায় আসতে অনেক দেরি হয়ে গেছে। আর হচ্ছে আধিরার জন্য দুইটা জামাও নিয়ে আসছি। আধিরার তো সামনে বার্থডে আসতে চলেছে, তো কসকোতে দেখলাম অনেক ড্রেসের উপরে সেল দিয়েছে। তো এই যে আপনাদেরকে একটু দেখাই, এই যে এই জামাটা কিনছি জিন্সের সাথে একটা সুন্দর ফ্রক, আর এই একটা হুডি, সাথে একটা টি শার্ট, সেম এরকম হার্লে ডেভিসনের হুডি আর টি শার্ট। এটা নিয়েছে মাত্র পাঁচ ডলার, দুইটার একটা সেট, পাতলা একটা হুডি প্লাস হার্লে ডেভিসনের টি শার্ট, এটা নিয়েছে ফাইভ ডলার। আর এইটা নিয়েছে হচ্ছে থার্টিন ডলার, জিন্সের জ্যাকেট সহকারে ফ্রক। অনেক সস্তায় পেয়েছি। তো এই জামা দুটো নিয়ে আসলাম। ওকে আমি এমনিতেও চিন্তা করছিলাম একটা জামা কিনে দেবো, তো এইগুলো সামারের সময় খুব আরামসে পরতে পারবে। আর সাথে জিন্সের জ্যাকেট যেহেতু আছে, হালকা একটু ঠান্ডা লাগলেও এখানে পরতে সমস্যা হবে না। তো চলুন আধিরাকে শাওয়ার করিয়ে নিই, তারপরে ওকে খাওয়াবো। খাওয়ানোর পরে রাত্রে আবার আপনাদের সাথে কথা বলবো।
একটা বল রয়েছে না ভিতরে?
বল রয়েছে, সেট করে দেয় বল।
হুম
বলতে দেখ,
কই
এরা পড়ে যাচ্ছে ওই বলটা।
তাই তো, এটা সুন্দর,
এই দেখ, তাহলে বলে বেশি ভালো লাগে,
মিডিয়াম লাগে।
মিডিয়াম লাগে, তাহলে তুমি আছে হোল্ড করবে।
তো দুপুরে আধিরাকে স্কুল থেকে পিক আপ করে আনার পরে খাওয়া দাওয়া শেষ করে আর কোনো ভিডিও করিনি। আর সন্ধ্যাবেলায় আমি আর আধিরা বের হয়েছি একটু হাঁটাহাঁটি করতে আমাদের নেবারহুডে। এটা আমাদের এখন ডেইলি রুটিন হয়ে গিয়েছে, পনেরো থেকে বিশ মিনিট, পঁচিশ মিনিট, আধা ঘন্টা আমরা হাঁটাহাঁটি করি যখন যেরকম মনে হয়। আর তারপরে বাড়ি এসে আধিরাকে একটু হোমওয়ার্ক করাই, মানে স্কুল থেকে যেটা শিখে আসে সেই সমস্ত জিনিস একটু পড়াশোনা করাই, তারপর ওকে ডিনার করিয়ে ঘুম পাড়িয়ে দিই। তো চলুন না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি দেখতে আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। বাই।